হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম অনেক দিনের পরে। কাকা শ্বশুরের ছেলের বিয়েতে কী কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বিয়ের দিন সকালে এইটা হচ্ছে আমার লুক। আমি বেরিয়ে পড়েছিলাম কাকুদের বাড়িতে যাওয়ার জন্য। কাকুদের বাড়িটাকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তোমাদেরকে বলে দিই, এটা আমার নিজস্ব কাকু নয়, কিন্তু নিজস্ব কাকুর মতো। তো কাকুর ছেলের বিয়ে, তো গিয়েই তারপরেই খেতে বসে পড়লাম, কারণ যখন যাই তখন বাজে দেড়টা মতো। তো আমার তো জোরে খিদা লেগে গেছিলো, তাই আমি বললাম যে চলো আগে খেতে বসে যাই, তারপরে কথা। দিয়ে ছেলে, আমি আর আমার বর বসে যাই। মেয়ে আসেনি, আসলে মেয়ের পরীক্ষা ছিল, স্কুলে গেছিলাম। আর এটা হচ্ছে আমার বিয়ের লুক, বিয়ের দিন রাতের লুক। দেখো, আমি ফার্স্ট টাইম আট পৌড়ে করে শাড়ি পরেছিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরেই বাড়ি থেকে বেরিয়ে পড়ি আমি আর ছেলে। বর সামনে মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়েছে, আমরা গেছি মোটরসাইকেল নিয়ে। আর মেয়ে ছিল, মেয়েকে ভিডিওতে নেওয়া হয়নি। তো এবার পৌঁছে যাই বিয়ে যেখানটায় হচ্ছে সেইখানটায়। তো এটা হচ্ছে বরের গাড়ি, দেখো গাড়িটাকে খুব সুন্দর সাজিয়েছিল। আর এটা হচ্ছে লজ। তোমাদেরকে আগে থেকেই বলে দিই, মেয়ের বাড়ি হচ্ছে উড়িষ্যাতে। তো সেখান থেকে অসুবিধা হবে বলেই এইখানটায় লজে, পিছাবনি লজ এখানে আছে। লজটা খুব সুন্দর ছিল, তো সেইখানটায় বিয়ে হয়। তো প্রথমেই তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো সেখানে কত সুন্দর করে বেদি বাঁধা হয়েছে, আর এখানে আশীর্বাদও হয়ে গেল। তারপরেই আমার বরকে বললাম, তুমি না এখানে একটু একটা ভিডিও করো তো। দিয়ে যে ঢং করছিলাম, একটু এদিক সেদিক এদিক সেদিক এদিক সেদিক করছিলাম। তো কেমন লাগছে অবশ্যই বলবে। তো ওই যে বর, ছেলে, মেয়ে, বাবা, আমার ছেলে আমাকে গোলাপ দিচ্ছে, নাও মা। দেখো এখানটায় মণ্ডপটাও সুন্দর লাগছিল। আর এই যে কাকুটা না, আমি যে ভিডিও করছি আমার দিকে তাকিয়ে আছে, মাঝে আমরা আবার হাসলাম। তো তারপরেই খেতে বসে গেছি। এই যে এই দেখো, এই আমরা চারজন আমরা চারজন ছিলাম, আর চারটা চেয়ারও ছিল। তো চারটা চেয়ারে চারজনই বসে পড়েছি। ফ্যামিলি, এইরকম ফ্যামিলি ভালো ভালো, কোনো কেউ কোনো এন্ট্রি এক্সট্রা এন্ট্রি থাকে না।
তো এখানে দেখতে পাচ্ছ বর বসে গেছে, আর মণ্ডপটা সেই সাজিয়েছে, সেই লেভেলে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে বরের বাবা, মানে আমার কাকু যেটা বলছি। আর আমি একদম সিরিয়াস হয়ে একটা কথা বলছি, আর আমি সিরিয়াস হয়ে গেলে একদম আলাদা রকম লাগে। তো এটা আমার মেয়ে ভিডিও করছিল, এদিক সেদিক এদিক সেদিক করে করছে ভিডিও। আর এটা হচ্ছে আমার জামাই। তো তারপরেই এই যে মেয়েকে নিয়ে চলে এলো। তো একটা ইন্টারেস্টিং ঘটনা কী হয়েছে জানো তো বন্ধুরা, হ্যাঁ মেয়ে এইখানটায় মনে হয় চার থেকে পাঁচবার অজ্ঞান হয়ে পড়েছে। যেহেতু স্বাভাবিক উড়িষ্যা থেকে সেখান থেকে এসছে জার্নি করে, তারপরে এখানটায় খাওয়া দাওয়া নেই। তো বিয়ে শেষ হতে হতে প্রায় একটার কাছাকাছি বেজে গেছিলো। তো অবশ্যই মাথা ঘুরে পড়ে যাওয়ারই কথা। তো এখানে মালা বদলও হয়ে গেল। এই যে চারপাশে একটা ইন্টারেস্টিং এ হয়েছে, যখন এই যে ঘোড়াটা দেখো বন্ধুরা, মিনিমাম মনে হয় তারা হিসাবও ভুলে গেছে। আমরা জানতাম যে তিনবার ঘোরে এক বরের বিয়েতে, এখানে তো ঘুরিয়েই যাচ্ছে ঘুরিয়েই যাচ্ছে ঘুরিয়েই যাচ্ছে, মানে হিসাব করলে হয়তো বারো থেকে তেরোবার হয়ে গেছে মনে হয় ঘোরা। মানে সাত পাকের জায়গায় আট পাক কি দশ পাক কত পাক যে ঘুরেছে ভগবান জানে। তো বসে বসে তো আমরা হাসছিলাম যে কত ঘুরাচ্ছে রে। তো এই সময় একটা জিনিস কী হচ্ছিলো জানো তো বন্ধুরা, পাশে আমি ভিডিওতে মুট করে দিয়েছি, পাশে তার মা কিন্তু প্রচুর পরিমাণে, মেয়ের মা প্রচুর পরিমাণে কাঁদছিল, প্রচুর পরিমাণে। মেয়ের মাও অজ্ঞান হয়ে যাচ্ছিলো কাঁদতে কাঁদতে, হোশ থাকতে। যেহেতু দেখো একটা মেয়ে এতদিন ধরে একটা মেয়েকে রেখেছে আদর করে যত্ন করে, সেই মেয়েকে বিদায় দিলে কত কষ্ট হয় বলো তো। হ্যাঁ আমরা নিজেরা মেয়ে, ও আমার নিজের মেয়েও আছে আমি জানি, সেই জিনিসটা ফিল করলে এক ভিতর থেকেই কেমন একটা কাঁপে বুকটা। তো তার মধ্যে তার তার সে যেহেতু মা, তো তার তো সেরকম হবে বলো। তো এখানে শুভ দৃষ্টি হচ্ছিলো, পান পাতা সরিয়ে দিয়েছে, এবার শুভ দৃষ্টি হচ্ছে। ছেলে আমার লাজুক, তবুও টেরা চোখে দেখাচ্ছিল, খুব সুন্দর লাগছিল মেয়েটাকে। সত্যি বলছি মেয়েটা এত সাদা সিধে দেখেই বোঝা যাচ্ছে, এক একজন মানুষ বোঝাই যায় বলো, এক একজনকে দেখলেই বোঝা যাবে যে কে কেমন। কিন্তু মেয়েটাকে দেখে সত্যি সত্যি খুব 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 ভালো লেগেছে, কারণ মেয়েটা সত্যি খুব সুন্দর, কোনো কোনো কিছু অ্যাটিটিউড বা কোনো কিছু নেই। ভগবান করুক এরা দুজন যেন এরকম ভালোভাবে সুন্দরভাবে থাকতে পারে, আমি এই আশীর্বাদ করি।
তো এখানে মালা বদলও হয়ে গেল। তো মালা বদলের শেষেই দেখো বউকে বসিয়ে দেওয়া হয়েছে মণ্ডপে। তারপরেই এই যে খই পোড়া হয়ে গেল। বাঙালিদের বিয়ে এই শুরু এই শেষ। জানি না কেমন একটা বিয়ে, দশ মিনিটের মধ্যে, দশ থেকে আধ ঘন্টার মধ্যেই বিয়ে শেষ হয়ে যায়। হট করেই বিয়ে, মনে হচ্ছে যেন টিভিতে দেখলে মনে হয় যেন এই বিয়ে হচ্ছে এই হচ্ছে ঢিং ঢাং ঢিং ঢাং করে, কিন্তু বাঙালিদের মানে রিয়েলে কিন্তু আধ ঘন্টায় বিয়ে সম্পন্ন হয়ে যায়। আর এখানে একটা কি হয়েছিল জানো তো বন্ধুরা, এই যে দেখো, এই যে আগুনটা হচ্ছে উপরে ফ্যানটা চলছিল, হঠাৎই শাড়িতে তো আগুন লাগতে লাগতে থেকে গিয়েছিলো, মানে হুড়ুপ করে যাবে। তোমরা ভিডিওটা দেখো, দিলে বুঝতে পারবে যে বউটার আঁচলে আগুন লাগতে লাগতে থেকে গেছে, কি অবস্থা। ওই মানে একটা বড় বিপদ, এই যে দেখো বড় বিপদ হতে হতে থেকে গেছে। লাস্টে ব্রাহ্মণ ঠাকুর কী করলো, জল ঢেলে ওই এটাকে শেষ পর্যন্ত বন্ধ করলো। যেহেতু ওপরে ফ্যান চলছে, কেউ ফ্যানের লাইনও খুঁজে পাচ্ছে না, আর লজের যে মালিক সে উনিও আমার কাছে আসছে না। কিন্তু একটা কী হয়েছিল যে ছেলের হাত পুড়ে গেছিলো, এটা একটা সমস্যা হয়ে গেছিলো। তো খই পোড়া শেষেই এবার শুরু হলো সিঁদুর দানের পালা। তো সিঁদুর নিয়ে তো রেডি, এবার সিঁদুর দানের শুরু। ব্যাস এবার হচ্ছে সব শেষ, ছেলেও শেষ মেয়েও শেষ, সব শেষ, এইটাই শেষ। সিঁদুর, সিঁদুরের মতো একটা ভালো একটা জিনিস, সিঁদুর পড়ে গেল। আর শুভদৃষ্টির গানটা গাইতেই আমার ইচ্ছা করতো। এখন হচ্ছে সেই সময় যখন এই যে সিঁদুরটা পরানো। খুব দেখো মেয়েটা, সিঁদুরটা মেয়েটার মাথায় উঠতেই দেখো মেয়েটার লুকটাই একটু আলাদা রকম চেঞ্জ হয়ে গেল, একদম আলাদা রকম লাগছে দেখো মেয়ের মুখটা। আর সবাই আমরা এখানে বলছিলাম যে দেখ নাকে পড়েছে, দেখো তোমার বর তোমাকে অনেক ভালোবাসবে। তো পরপর তিনবার সিঁদুর পরানো হয়ে গেল। তো এখানেই বিয়েটা সব কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি সেখানটায় বিয়েটা প্রায় দেড়টার সময় বিয়েটা শেষ হয়। তারপরে আমরা সবাই পালিয়ে এসেছিলাম, যেহেতু সেখানে শোয়ার কোনো সিস্টেম ছিল না। আর আমি যেহেতু লাড্ডু ছোটো তোমরা জানো, তাই লাড্ডুকে নিয়ে আমরা পালিয়ে আসি। তখন বাড়িতে যখন আসি তখন বাজে আড়াইটা, ঘুমাতে ঘুমাতে তিনটা বেজে যায়। তো তারপরেই আর আমি সেরকম কোনো ভিডিও করিনি। তারপরে বউ ভাতে ডাকছিল আমাদের, তো বউ ভাতে, তো এটাই হচ্ছে আমার বউ ভাতের লুক। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Okay, bye.